হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। সাহিত্য পড়ে লিখতে শিখি, দ্বিতীয় পরিচ্ছেদ, ছড়া। ছড়া পড়ি। অন্নদাশঙ্কর রায় উনিশশো পাঁচ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার দুই সালে মৃত্যুবরণ করেন। তিনি প্রচুর পরিমাণে গল্প, উপন্যাস, প্রবন্ধ, স্মৃতিকথা ও ছড়া কবিতা লিখেছেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে আছে পথে প্রবাসে, বাংলাদেশে, উড়কি ধানের মুরকি ইত্যাদি। নিচে অন্নদাশঙ্কর রায়ের একটি ছড়া দেওয়া হলো। এটি তার রাঙ্গা মাথায় চিরুনি ছড়ার বই থেকে নেওয়া হয়েছে। ছড়াটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে পড়ো। ঢাকাই ছড়া, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। বলছি শোনো, কি ব্যাপার, ডাকলো আমায় পদ্মপাড়। আধ ঘন্টা আকাশ পাড়ি, তারই জন্য কি ঝকমারি। অবশেষে পেলেম ছাড়া, বিমানেতে ওঠার তাড়া। পেয়ে গেলেম যেমন চাই, বাতায়নের ধারেই ঠাঁই। এই কি সেই পদ্মা নদী, সিন্ধু সম যার অবধি। আঁকা বাঁকা জলের রেখা, পালতোলা নাও যায় যে দেখা। একটু বাদে এ কোন শহর, ঢাকা নাকি বেশ তো বহর। বিমান যখন থামল এসে, পৌঁছে গেলাম ভিন্ন দেশে। মোদের গরব মোদের আশা, শ্রবণ জুড়ায় বাংলা ভাষা। বন্ধুজনের দর্শনে নয়ন জুড়ায় হর্ষণে। বাংলা লিপি দিকে দিকে জয়ের চিহ্ন গেছে লিখে। কোথায় গেল পাকিস্তান, খানসেনা আর টিক্কা খান। রাজার বাগ আর রায়ের বাজার, বধ্যভূমি ইটের বাজার। মেলে দেখি মানস নেত্র, কারবালা কি কুরুক্ষেত্র। একেই ঘিরে হবে লেখা মহান কত আখ্যায়িকা। নতুন কোনো লেখক সম্প্রদায় নেবেন এসে লেখার দায়। একেই ঘিরে হবে লেখা মহান কত আখ্যায়িকা। নতুন লেখক সম্প্রদায় নেবেন এসে লেখার দায়। এবার আমরা শব্দের অর্থগুলো জেনে নিই। শব্দের অর্থ: অবধি, বিস্তার, আখ্যায়িকা, কাহিনী। ইটের পাজা, ইটের স্তূপ। কারবালা, ইরাকের একটি জায়গার নাম বা যেখানে এজিদ বাহিনীর সঙ্গে যুদ্ধে ইমাম হোসেন রা শহীদ হন। কুরুক্ষেত্র, মহাভারতে বর্ণিত একটি জায়গার নাম যেখানে কুরু ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হয়েছিল। খান সেনা, পাকিস্তানি সৈন্য। ঝকমারি, ঝামেলা। টিক্কা খান, মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তান সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের অধিনায়ক। দর্শন, দেখা। বধ্যভূমি, যেখানে মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়। বহর, আয়তন, বাতায়ন, জানালা। মানস নেত্র, মনের চোখ। রাজারবাগ, ঢাকা শহরের একটি জায়গা বা যেখানে পুলিশের ব্যারাক আছে। পঁচিশে মার্চ রাতে এখানে হানাদার বাহিনীর বিরুদ্ধে পুলিশের প্রতিরোধ যুদ্ধ হয়। রায়ের বাজার, ঢাকা শহরের একটি জায়গা। মুক্তিযুদ্ধের শেষ দিকে পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের দোসররা যেখানে বাঙালি বুদ্ধিজীবীদের হত্যা করে ফেলে রাখে। শ্রবণ, কান, সম্প্রদায়, গোষ্ঠী, হর্ষণ, আনন্দ। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, অবশ্যই এই গরমে বাইরে যাবার পূর্বে ছাতা এবং পানির বোতল সাথে রাখবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।